আল্লাহ মানুষের সুবিধার্থে এই পৃথিবী সৃষ্টি করেছেন। বুঝে নেন, এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ পাঠাবেন, মানুষ তৈরি করবেন, সৃষ্টি করবেন। এ চিন্তা ফিকির যখন আল্লাহ মস্তিষ্কে নিয়েছেন, আল্লাহ তার বিবেকে এনেছেন, মানুষগুলাকে যে পাঠাবেন, এই মানুষগুলির সুখ শান্তি নিরাপত্তা, তাদের বিলাসিতা, তাদের খাবার, তাদের চলাফেরা সবকিছু তৈরি করার জন্য এই পৃথিবীর যাবৎ যত নিয়ামত দেখতেছি, এই নিয়ামতগুলি আল্লাহ মানুষের কল্যাণে, মানুষের জন্য, মানুষকে সৃষ্টি করিবার পূর্বেই আল্লাহ তাদের ব্যবস্থাপনা তৈরি করে রেখেছে। এই যে মসজিদটা তৈরি হয়েছে, আমরা নামাজ আদায় করব এই সিদ্ধান্তে উপনীত হয়েছি নামাজ পড়বার পূর্বেই মসজিদ তৈরি হয়েছে কিনা? নামাজ তৈরি হবার পূর্বেই একদল মানুষের, এক শ্রেণীর মানুষের মাথার ভিতরে আসছে যে ঠাকুরাইন বাজার একটা মানসম্মত বাজার, এখানে কোনো জামে মসজিদ নাই, এখানে একটা জামে মসজিদ করার প্রয়োজন। এই চিন্তা যখন তাদের মাথায় এসেছে, তখন তারা উদ্যোগ গ্রহণ করে এই জামে মসজিদটা তৈরি করছে, ঠিক কিনা? ঠিক আল্লাহ পাক রাব্বুল আলামিন তার চিন্তায় আসছে যে আমি মানুষ তৈরি করব, তাহলে মানুষ যে তৈরি করব থাকবে কোথায়, খাবে কি, চলবে কেমনে? এই জন্য আল্লাহ পাক মানুষ তৈরি করিবার আগেই, মানুষ সৃষ্টি করিবার আগেই আল্লাহ মানুষের যাবত প্রয়োজন মেটানোর জন্য যাহা প্রয়োজন সবকিছু আল্লাহ আগে তৈরি করে দিয়েছেন। এই মানুষক যখন তৈরি করলেন, তখন এই মানুষের 3.5 হাত বডিটার ভিতরে, এই শরীরটার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টোটাল গোটা পৃথিবীর মানচিত্রটা এই মানুষের শরীর ভিতরে ফুটাই তুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। কি গবেষণাগণ এনেছে, পৃথিবীতে মরুভূমি আছে, মানুষের পরিচয়, পৃথিবীতে মরুভূমি আছে, আছে না নাই? সমতল জায়গা আছে, মরুভূমি মানে সমতল জায়গা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুন্দর শরীরটার ভিতরে হাত এবং পায়ের তালাটা সৃষ্টি করে দিয়ে মানুষকে বুঝাই দিলেন যে এই পৃথিবীর একটা মানচিত্র তোমার শরীরের হাত পায়ের তালার ভিতরে আমি সমতল করে দিয়েছি, আমি মরুভূমি করে বানাই দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর মানচিত্র আল্লাহ আঁকছেন কোথায়? আমাদের শরীরের মধ্যে, অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টোটাল একটা পৃথিবীর মানচিত্র তুলে দিয়েছেন। আমরা চিন্তা করে দেখি না। ভাইরা আমার, বিজ্ঞান বলেছেন পৃথিবীতে বন জঙ্গল আছে এবং তা বিক্ষিপ্ত বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। এই পৃথিবীতে বন জঙ্গল আছে না নাই? কি বলেন, আছে না নাই? আছে। রাস্তা দিয়ে যাবেন, ওই যে পুকুরটা, এখনো রাস্তার ধারিতে কত প্রকার জঙ্গল আছে। আজ থেকে 30 বছর পূর্বে এর চেয়েও জঙ্গল বেশি আসলেও কি ছিল না? ছিল। আমার এলাকায় দেখছি ওই জঙ্গলে গোরস্থানে বড়ের গাছে, কুলের গাছে কুল বড়ই ধরছে, পাকছে, গাছতে শুকাইছে, ওখানে পড়ছে, ওখানে নষ্ট হয়ে গেছে। খাওয়া আর কুড়াল লোক ছিল না, ছিল কি না? আমরা যে জঙ্গলের কত ফল খাইছি, এখনকার বাচ্চারা ওটা কল্পনা করতে পারে না যে এত ফল আল্লাহ পাক দিছিলেন। জঙ্গলে পাকছে, ওখানে চড়ছি, ইচ্ছা মতো খাইছি, ওখানে পচেছে। আল্লাহ বলছেন, বিজ্ঞান গবেষণা করে কোরআনুল কারীমের মাধ্যমে এই পৃথিবীর মানুষগুলোকে জানাই দিচ্ছে, হে পৃথিবীর মানুষ, এই পৃথিবী তৈরি করেছি কেমন করে, তোমার শরীরটাকেও তৈরি করেছি। পৃথিবীতে মানুষের জন্য গাছ, জঙ্গল এগুলা তৈরি করেছি। আমি আল্লাহ পাক তোমার এই শরীরটার ভিতরেও কিছু গাছপালা, জঙ্গলের মতো কিছু লোম, কিছু পশম তৈরি করে দিয়েছি। ঠিক কি না? কেন দিয়েছি? এই গাছ থেকে আমরা কি পাই? অক্সিজেন পাই। কি পাই? আর আমরা ছাড়ি কি? এটা বিষাক্ত, ওটা গ্রহণ করে গাছ আর বাঁচার জন্য সহযোগিতা করে অক্সিজেন দিয়ে। এর আগেও আমি বলেছিলাম, একজন মানুষ দৈনিক 16 কেজির অক্সিজেনের প্রয়োজন হয়। কত কেজি ওজন? আপনার আমার 24 ঘন্টা জীবন বাঁচে থাকার জন্য ন্যূনতম 16 কেজি ওজনের অক্সিজেন প্রয়োজন হয়। এই 16 কেজি অক্সিজেন যদি গ্রহণ না করি, আপনি আমি আর বেঁচে থাকবো না। বিনা পয়সায়, বিনা চুক্তিতে, বিনা আবেদনে, বিনা পরিশ্রমে, বিনা মেহনতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার আমার কল্যাণার্থে, সুবিধার্থে, বাঁচাই রাখার জন্য, রুবুবিয়াতের দায়িত্ব পালনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 16 কেজি অক্সিজেন ফেরেশতার দ্বারা সার্ভিস দৈনিক 24 ঘন্টা দিচ্ছে কি দিচ্ছে না? আমার বন্ধুগণ, গাছ যেমন অক্সিজেন দিয়ে বাঁচার জন্য সহযোগিতা করতেছে, বিশ্বের এই মানচিত্র, পৃথিবীর এই মানচিত্র আপনার আমার শরীরে দিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন যে লোমগুলি দিয়েছেন, এই লোমগুলির মাধ্যমে এই অক্সিজেনকে গ্রহণ করে, বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করে আল্লাহ এই শরীরটাকে, এই পৃথিবীর নামক শরীরটাকে বাঁচাই রাখার জন্য, সুস্থ রাখার জন্য, ভূমিকা রাখার জন্য এই জঙ্গল নামক, গাছ নামক এই লোমগুলি আপনার আমার শরীরে সেটিং এবং ফিটিং করে দিয়েছেন। মানুষ যাবে কই? আমরা কি কখনো চাইছিলাম আপনার আমার এই শরীরের ভিতরে আল্লাহ বন জঙ্গলের মতো লোম এবং পশম দিয়ে দিয়েছেন? আমার ভাইরা, আল্লাহ এই পৃথিবী তৈরি করেছেন, দিয়েছেন কীট পতঙ্গ, দিছেন কিনা? রাসেল, হাই রে বাপ, খামাখা একটা জাতিকে আতঙ্ক ধরাই দিছে। আমি তো মনে করি যে কিছুই না, কিছুই যে জিনিসটা না, ওইটা ফুলাই ফালাই বিশাল করেছে মানুষের দৃষ্টি অন্যদিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য। কিসের রাসেল ভাইপার? রাসেল ভাইপার বুঝাইতে চাইছে জাতি, ভয় করিয়া তুই জমিনে যাইস না, পুকুরে নামিস না, তোরা না খেয়ে মর, তোরা ওভার মর, তোদের আবাদ সাবাদ বন্ধ হয়ে যাক, তোরা আতঙ্কে ভোগো, কিছুই না। যত প্রাণী আল্লাহ তৈরি করেছেন সব প্রাণীগুলি মানুষের কল্যাণের জন্য। বলুন সুবহানাল্লাহ। কার কল্যাণের জন্য? মানুষের কল্যাণের জন্য। একটা প্রাণী মানুষেরও কল্যাণের জন্য নয়। আপনি কি মনে করেছেন রাসেল ভাইপার কামড় দিয়ে যদি কারো মৃত্যু হয় তাহলে ওইটা কি ও কল্যাণকর? না, আল্লাহ পাক রাব্বুল আলামিন রাসেল ভাইপারের মাধ্যমে মৃত্যু দিয়ে, কামড় দিয়ে যদি মৃত্যু দেয়, তাহলে বুঝতে হবে ওই মৃত্যুতেও আমার কিছু কল্যাণ আছে বিধায় আমার আল্লাহ আমার মৃত্যুটা ওই সিস্টেমে বরাদ্দ দিয়েছেন। মানুষ হার্ট অ্যাটাক করে মরে না, মরার জন্য হার্ট অ্যাটাক করে। হার্ট অ্যাটাক করে মানুষ মরে না, মরার জন্য কি করে? হার্ট অ্যাটাক করে। মানুষের ডায়রিয়া হয়, খুব ডায়রিয়া হয়, মৃত্যুবরণ করে না, মৃত্যুর জন্য ডায়রিয়া হয়। মানুষের জ্বর এবং অসুস্থতা হয়, এটা অসুস্থতাটাই তাকে মৃত্যুর মুখে ধাবিত করে না, মৃত্যুর জন্য তার জ্বর এবং অসুস্থতাটা বেশি হয়। এটা মাথায় রাখবেন। হার্ট অ্যাটাক করছে লোকটা, হার্ট অ্যাটাক করে মরছে, দুর্ঘটনা রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মরছে না, মৃত্যুর জন্য অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ করে না। আল্লাহ ওইভাবে তার মৃত্যু করবেন। এই জন্য মৃত্যুর জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে, মৃত্যুর জন্য হার্ট অ্যাটাক হয়েছে, মৃত্যুর জন্য জ্বর হয়েছে, মৃত্যুর জন্য ডায়রিয়া হয়েছে। ডায়রিয়ায় মৃত্যু দেয়নি, হার্ট অ্যাটাকে মৃত্যু করেনি, রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু করেনি, মৃত্যুর জন্য রোড অ্যাক্সিডেন্ট। এটা যদি আল্লাহর কোরআনটা একটু বিবেচনা করে বুঝি, গবেষণা করে, তাহলে এই রিপোর্টগুলো আমাদের কাছে আসবে। আমরা তো বেশিরভাগ মুসলমান শিখানো বিদ্যায় আমল আখলাকে চলতেছি। কি বিদ্যায়? আমাদের পরিণতি ওই রকম। গ্রাম থেকে বিয়ে করে নিয়ে গেছে শহরে, বাপ মা পরিবার পরিজন বলে শহরে যাচ্ছিস মা, তুই সব সময় আমি তুমি বলবে, কি বলবে এটা বলে না গ্রামের লোক, ওরা আশা করে নিয়ে যায়। গ্রামের মেয়েরা ওরা কাজকাম একটু বেশি করতে পারে, আদর্শবান চরিত্রবান, শহরে তো আদর্শ নাই। এখন ওই মেয়ে যাইয়া বলতেছে, মা আমি তুমি কেমন আছেন? কি বলতেছে? ওই যে শিখাই দিছে, শিখানো বিদ্যা। কি বিদ্যা? মানে ও শাশুড়ক বলতেছে, শ্বশুরক বলতেছে, আত্মীয় স্বজন যখন আসতেছে তখন বলতেছে আমি তুমি কেমন আছো?
কি ভাষা শিখাই দিছে? বলবে মা আমি তুমি, শহরে যাচ্ছ শহরের ভাষা, ও মনে করছে এইটাই বলতে হবে, এখন বলতেছে আমি তুমি কেমন আছো, ওই যে শিখাই দিছে। শিখানো বিদ্যা দিয়ে কি বিয়া টিকবে? ওরা বলতেছে আধা পাগলি রে, হামমেট, এক দিয়ে তো সংসার চলবে না, 2-4 দিন পরে তালাক যা। এই শিখানো বিদ্যা দিয়ে, বুঝানো বিদ্যা দিয়ে আপনার আমার যদি জীবন পরিচালিত হয় তো জাহান্নাম যাওয়া লাগবে, জান্নাত থাকলে বাইর করে দিবে। যাই যে কি বলবো। এই জন্য আল্লাহ পাকের প্রথম কথাটাই ছিল ইকরা। কি কথা ছিল? পড়ো, জ্ঞান অর্জন করো, শিখো, জানো, বুঝো, তারপর আমল করো। রাসূলের কাছে ইকরা আসছে, ইকরা আসার 10 বছর পর নামাজের বিধান আসছে। সুবহানাল্লাহ। কত বছর পর? মুসলমান হয়েছে 10 বছর আগে, 10 বছর পর নামাজ। ইকরা, আগে পড়ো, জ্ঞান অর্জন করো, বুঝো, রব সম্পর্কে ধারণা নাও, তোমাকে সৃষ্টি করছে কেন এই উদ্দেশ্য বুঝো, লক্ষ্য বুঝো, কেন আল্লাহ তোমাকে বানাইছে। এটা যদি না বুঝো, বিপদগামী করার মতো মুসলমান যেন তুমি না হও। মুসলমান কখনো বিপদগামী হতে পারে না, মুসলমান কখনো ইসলাম ছাড়তে পারে না, মুসলমান কখনো দ্বীন ইসলামের রাস্তা থেকে অন্য রাস্তায় পরিচালিত হতে পারে না, মুসলমান কখনো মানুষের তৈরি মতবাদের পাঁচটা গোলাম হতে পারে না। এই জন্য আল্লাহ রাসূলকে বললেন, তোমার বাপদাদা 14 গোষ্ঠীর যে বিধান এবং নিয়ম এই পৃথিবীতে চালু আছে, ওই বিধানের কাছে আবার পরে ঘুরে যাবে নাকি? এই জন্য 10 বছর ট্রেনিং প্রশিক্ষণ শিক্ষা গ্রহণ করে আগে তোমার মস্তিষ্কটাকে স্বচ্ছ তৈরি করো, সুন্দর তৈরি করো। যখন দেখিল যে হ্যাঁ এখন এই মস্তিষ্কতে ফাটল ধরার মতো পৃথিবীতে কোনো শক্তি নাই, তখন আল্লাহ পাক বলছেন এখন নামাজ আদায় করো। তাহলে জ্ঞান অর্জনটা আগে না পরে? আগে। আর আমরা আগে মনে করি। একদিন বলছিলাম না, এক জানাজায় এক ইমাম সাহেব বক্তব্য করেছে, কি করবেন করেন আগে নামাজ, কি করবেন করেন আগে। এইটা কয়দিন আগে ওই যে আবেদ আলী, দুর্নীতির সর্বোচ্চ ব্যক্তিত্ব এখন, ওর দেখছেন কত কত কোটি কোটি টাকা দুর্নীতি করছে একজন ড্রাইভার, একজন কি ড্রাইভার, জাতির সর্বোচ্চ যে শিক্ষিত, যেখানে সর্বোচ্চ জাতির মনে করেন যারা নেতৃত্ব দিবে তাদের প্রশ্নপত্র ফাঁস করছে এই ব্যক্তির মাধ্যমে। তাহলে সে কি করছে? ওর উপরে কোনো লোক ছিল না মনে করছেন? এই আবেদ আলীর আমি ওই মানে জীবনী পত্রিকায় নেটে সার্চ দিয়ে বার করে এলাম, ও তাতে দেখা গেছে ওই কক্সবাজারে কয়েকটা হোটেল জায়গা কিনে ওখানে কয়েক কোটি টাকার সম্পদ কিনে রাখছে। ওখানে যখন গেছে তখন বালুর মধ্যে, কক্সবাজারের বালুর মধ্যে যায় নামাজ বিছাইয়া নামাজ পড়তেছে, ওই ছবি ভাইরাল করে দিছে। কি ভাইরাল করে দিছে? ওইটা ছবি। আর নাকি খালি বলে বলে আগে নামাজ, এই আগে নামাজ, ওয়াক্ত হইলে বলে বলে খালি বলতো আগে নামাজ, আগে নামাজ, আগে নামাজ।
এরপরে ভেনে চড়িয়ে নামাজের ছবি ভাইরাল করছে, বিমানে চড়ছে, বিমানে যখন নামাজের ওয়াক্ত হয়েছে ওইখানে নামাজ পড়ে সিজদা দিচ্ছে, ওই আপনার হলো ওখানে ওই ছবি কে বাপের আলহামদুলিল্লাহ, মানে বদমাইশে তো মানে মানুষের রূপ তো পৃথিবীতে তুলে ধরিবার লাগবে, ওখানকার ছবি। এরপরে বাসে চড়তেছে, বাসে ভ্রমণ করতেছে, বাসের মধ্যে নামাজ। আগে কি জাতির এই বাংলাদেশের 18 কোটি মানুষের সম্পদ লুট করে খাইয়া আর নামাজ আদায় করতেছে, কিয়ামত পর্যন্ত সিজদায় থাকলে একটা সেজদা কবুল হবে? দুর্নীতি দিয়া শেষ করে দিছে বেটা। এখন যে জেলখানায় যাচ্ছে তাও হাসতে হাসতে। সেদিন একজন বলতেছে জেলখানায় যাচ্ছে তাও হাসতে হাসতে। আমি বললাম হাসবে না, একটা বিসিএস পরীক্ষায় 600 জন কাল 600 জনের প্রশ্নপত্র ফাঁস করেছে। কতজন? 600 জন। নিবে সরকার হলো 500 জন কাক, নিবে কতজন কাক? আর প্রশ্নপত্র ফাঁস হয়েছে 600। তার মানে আদার্স যারা প্রশ্নপত্র পাবে না তারা তো হইতে পারবেই না, ওই 600 জনের ভিতরে আবার প্রতিযোগিতা ঢুকে দিচ্ছে শালা। কত বড় 100 বাদ যাবে, ওদের ভিতরে 100 বাদ যাবে, তো তোরাই তোরাই প্রতিযোগিতা করো। এখন হাসতেছে জেলখানা যাই কেন? 150 লোকের নাম বলছে। কতজনের? 150 লোকের জন্য নাম। আমি বললাম এই জন্য হাসতেছে, বাকি ওই লোক 450 লোক আসি বলবে তোর নাম এখনো কনি, 30 লাখ টাকা দিয়ে তো প্রশ্নপত্র রয়েছিল, আর 30 লাখ দে, নাতে ফিরে আবার তোর নামটাও কই দিন। 30 লাখ টাকা দিয়ে প্রশ্নপত্র ফাঁস করেছে, আর 30 লাখ টাকা পাবে কি পাবে না? এই জন্য হাসতে হাসতে যাচ্ছে যে জেলখানা যাইলো লাভ, জেলখানা যাইলো লাভ। 30 লাখ টাকা দিয়ে প্রশ্নপত্র ফাঁস করছি, এখন জেলখানা যাইয়া 150 লোকের নাম, যার নাম বলিনি ওক যাই ফোন করে ফিরবো, এই তোর নাম এখনো কনি। আদালত যেদিন হাজির করে প্রশ্নপত্রের ব্যাপারে জিজ্ঞাসা করবে, এখন আদালত জবানবন্দি দেওয়ার সময় তোর নামটা এখন 50 লাখ দে। হাসবে কি হাসবে না? এই জন্য ইকরা। আপনাদের কাছে এই জন্য আমার প্রথম থেকে একটা কথা, ফ্যামিলি শো নিয়ে একটা আয়াত পড়েন না, প্রায় 40টা 42টা তাফসির পৃথিবীতে, যে কারো একটা তাফসির আপনি কিনেন, কষ্ট করে কিনেন, 3000 টাকা, 5000 টাকা, 7000 টাকা খরচ করেন না। কুরবানি দিছি 10,000, 15,000, 13,000, 14,000 টাকাটা আছে, গোস্তলা আছে, সব শেষ। এটা তাফসির কিনেন, আপনি পড়বেন, আপনার ছেলে মেয়ে পড়বে, আপনার নাতি পুতি পড়বে। গতকালকে টকশোয় রাত 1টার সময় টকশো দেখলাম, তো টকশোয় ওই যে কি সাংবাদিকটা ও বলতেছে যে বলে সমস্যাটা ওইখানে আপনার, উনি সুন্দর করে বলল যে আপনার সফলতা, আপনার ব্যর্থতা আপনি ভোগ করবেন, এটা তো কবরে তো হবে না। কিয়ামতের ময়দানে কবরে যদি কেউ বলে যে ওর সফলতার কারণে মোক আল্লাহ বেহেশত দে, ওর ব্যর্থতার কারণে মোক আল্লাহ দোজখ দে, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি বিন্দু পরিমাণ খারাপ কাজ করবেন, ওইটার কুফল আপনি পাবেন। বিন্দু পরিমাণ ভালো কাজ করবেন, ওইটার সফলতা কে পাবেন? আমি পাবো। আমার ভাইরা, সুতরাং মুসলমান হলো জানার নাম, মুসলমান হলো বুঝার নাম, মুসলমান হলো চিন্তা ভাবনা করার নাম। আগে নামাজ, আগে নামাজ, এটা মূর্খদের কথা। কি করবেন করেন, নামাজটা পড়েন, এটা জানোয়ারদের কথা, মূর্খদের কথা না। মুসলমান নামাজি সবকিছু করতে পারে না। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ভাইরা আমার, মানুষের পরিচয়, মানুষের চিরন্তন পরিচিতি হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছে, বান্দা তোমার শরীরটার ভিতরে পৃথিবীর ম্যাপটা আঁকায় দিছি, তুমি বুঝো না? পৃথিবীতে বন জঙ্গল কীট পতঙ্গ আছে, আমি আল্লাহ তোমার শরীরে কীট পতঙ্গ দিলাম। কি দিলাম? উকুন, খুশকি। আল্লাহ পাক বলছেন পৃথিবীতে দুই ধরনের পানি আছে, একটা লবণ লোনা পানি আর একটা মিঠা পানি। একটা লোনা পানি আর একটা মিঠা পানি। পৃথিবীটাতে, টোটাল পৃথিবীতে দুই প্রকারের পানি। কয় প্রকারের পানি? একটা হলো মিঠা পানি আর একটা, আল্লাহ বলছে বান্দা পৃথিবীর মানচিত্রটা তোমার শরীরে কেমনে তুলাই ধরেছি, এই সুন্দর শরীরটাতে পৃথিবীর মানচিত্রে তোমার এই শরীরটার ভিতরে দুই প্রকার পানি, একটা লোনা পানি আর একটা জিহবা থেকে যে পানিটা আসে এইটা কোন পানি? মিঠা পানি। কে বলছে আপনার লোনা পানি? চোখ দিয়ে যেটা পানি পড়ে ওই পানিটা লোনা পানি, লোমের ফাঁস দিয়ে যে পানিটা আসে ওই পানিটা লোনা পানি, আর জিহবাটা যে পানি থাকে ওই পানিটা, সবার জিহবাটা সর্বক্ষণিক ভিজে আছে কিনা? আছে। দেখেন এই কথা বলতেছে কত ভিজে আমার শরীর, আমার আপনার জিহবা। আল্লাহ বলছে এই পৃথিবীটাকে টিকে রাখার জন্য পানির ব্যবস্থা করেছি, আমি স্থলভূমি দিয়েছি, পানিরও সাগর দিয়েছি, এই জন্য দুই প্রকার আবার পানি দিয়েছি। এক পানি দিয়ে পৃথিবীর টেকসই হইতো না, পৃথিবী টেকতো না। আল্লাহ চিন্তা করে দুই প্রকার পানি এমনি দিছে মনে করছেন না, পৃথিবীকে টেকে রাখার জন্য, এই পৃথিবীর মানুষগুলোকে টিকে রাখার জন্য, কীট পতঙ্গ টোটাল পৃথিবীর গাছপালা জীব জানোয়ারগুলোকে টিকে রাখার জন্য পানি দিলেন কয় প্রকার? দুই প্রকার। আল্লাহ মানচিত্রে পৃথিবীর সুন্দর একটা প্রতিচ্ছবি আমার আপনার শরীরের মধ্যে দিয়ে আল্লাহ এই শরীরটার মানচিত্রে ঠিক রাখার জন্য পানিও দিলেন। এমনি আপনি গবেষণা করে দেখবেন না, আপনার জিহবায় আল্লাহ এই শরীরটার একটা অংশে এত কাছাকাছি চোখ আর জিহবা, এখানে দিলেন মিঠা পানি আর চোখের মধ্যে দিলেন লোনা পানি। লোম দিয়ে ভারাবে, এটা দিয়ে এই যে ঘামছি, এটা দেয় আর দেখেন লোনা আছে কিনা, লবণাক্ত লবণাক্ত করবে না। কে জিভা দিয়ে আজ পর্যন্ত কোনোদিন লবণাক্ত পানি বার হয়েছে?
আমার ভাইরা, পৃথিবীতে নদী নালা আছে যা প্রবহমান এবং সেখানে জলজ প্রাণী বাস করে। মানুষের শরীরে শিরা উপশিরায় সার্বক্ষণিক রক্তে রক্ত প্রবহমান। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে নদী আছে, সাগর আছে, এটা প্রবহমান, চলতেছে কি চলতেছে না? এক জায়গায় দাঁড়িয়ে থাকলে পৃথিবীও দাঁড়িয়ে যাবে, পৃথিবী চলবে না। আল্লাহ পৃথিবীকে টেকার জন্য, পৃথিবীর মানুষগুলোকে বাঁচাই রাখার জন্য, টিকে রাখার জন্য প্রবহমান রেখে দিছে। একদিকের পানি আরেক দিকে যায়, এক জায়গার পানি আরেক জায়গায় যায়, এক প্রান্তের পানি আরেক প্রান্তে যায়। আল্লাহ পাক বলছেন, পৃথিবীর মানচিত্রে তোমার ভিতরে আমি প্রবহমান নদী নালা দিলাম, তোমার শরীরের ভিতরে শিরা উপশিরা রক্তগুলি। বলুন সুবহানাল্লাহ। ওই নোটটা বিজ্ঞান থেকে গত পরশুদিন আমি সংগ্রহ করে কি কারণে যে ভুলে গেলাম, আনতে পারলাম না। এই সুন্দর এই বক্তব্যের সাথে, এই নোটের সাথে ওই নোটটা আজকে বলা খুবই প্রয়োজন ছিল। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রবহমান দিয়ে দিলেন। দেখেন আজকের বিজ্ঞান এত উন্নত, সাগরের ভিতরের এত কঠিন জলজ প্রাণীগুলি মন জুড়ায় যায় দেখলে। আমরা তলদেশের এই প্রাণীগুলি অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি যে মিডিয়ার মাধ্যমে। ঠিক তদরূপ আপনার আমার যে শিরা উপশিরাগুলি, সাগর নদীগুলি এই শরীরের মধ্যে প্রবহমান, ওই রক্তের গুলি, ওই শিরা উপশিরাগুলোতে হাজার হাজার কীট পতঙ্গ আল্লাহ পোকা তৈরি করে দিয়ে আপনাকে আমাকে সুস্থ রাখতে, ভালো রাখতে সহায়ক ভূমিকা পালন করতেছে। কেন আপনি আপনার বিরুদ্ধে এটা বোঝানোর জন্য আমি এতদিন ধরে এই সূত্র টানতেছি। যদি বুঝে থাকেন, ধারাবাহিকতা যদি আপনার কাছে সংরক্ষণ থাকে, বিবেক যদি খোলেন, আমি আপনি যদি বিবেকটা খুলি তাহলে বুঝতে পারবো। ভাইরা আমার, কোন প্রাণী মারা গেলে জমিনে দাফন হয়, হয় কবর। ঠিক মানুষের শরীরে প্রাণী তৈরি হয় কৃমি, হয় বিভিন্ন কীট পতঙ্গ এবং পোকা। এগুলি যখন ঔষধ প্রয়োগ করে মারা যায়, তখন শরীরের ভিতরেই তাদের আল্লাহ অমায়িক একটা কবরস্থের ব্যবস্থা করে দিয়ে দেন। বন্ধুগণ, এই ছোট্ট পেটটার ভিতরে হাজার হাজার কৃমি তৈরি হয় কি হয় না? ঔষধের মাধ্যমে আমরা যখন ওই কৃমিগুলোকে নষ্ট করে দেই, ওটা ওখানে মরে, ওখানে পচে, ওখানে ভরস হয়ে ওর যে বিকল্প ক্ষতিকর যে বস্তু, ওইটাও আল্লাহ পেটের ভিতরে ভরসা করে দেয়।
একটা জিনিস নষ্ট হলো, পচলো, ওটার ক্ষতিকারক দিকটার যদি ওখানে উদ্ভব ঘটতো তাহলে আপনি আমি সুস্থ থাকতাম না, অসুস্থ হয়ে যাইতাম, মরে যাইতাম। এই জন্য এটা যেন না হয়, আল্লাহ পেটটা তৈরি করে পৃথিবীর মানচিত্রটা পেটটার ভিতরে এমন করে তৈরি করে দিলেন, আজকে হাজার হাজার লাখো লাখো কোটি কোটি মানুষ প্রাণী মারা যাচ্ছে। এরপরে আমরা কবরস্থ করতেছি, মাটিতে পুঁতে দিচ্ছি, তারা মাটির ভিতরে নষ্ট হয়ে যাচ্ছে। জমিনে যখন বীজ দিচ্ছি, স্প্রে করতেছি, কীটনাশক স্প্রে করতেছি, হাজার হাজার কোটি কোটি প্রাণী ওখানে মারা যাচ্ছে। ওর ওই প্রাণীগুলির বিষাক্ত এই পৃথিবীতে কি ছড়িয়ে পড়তেছে? আল্লাহ এমন একটা পৃথিবীর ব্যবস্থাপনা করছে, ওটা মাটিতে পড়ার সাথে মাটিকে আল্লাহ এমন দাহ শক্তি দিয়েছে, মাটি সেটা ভরস করে নষ্ট করে তার বিষাক্তটাও ধ্বংস করে দিতেছে মাটির মধ্যে। সুবহানাল্লাহ। ঠিক আপনার আমার শরীরের এই পোকাগুলি তৈরি হয়, এখানে যেমন মরে যায়, এর বিষাক্তটাও আল্লাহ ওই শরীরের এমন একটা মানে শোধন করার শক্তি দিয়েছে, শরীর ওই পোকাগুলিকে ধ্বংস করে নষ্ট করে ভরস করে ওর বিষাক্তটাও ওখানেই শেষ করে দিয়ে দেয়। মানুষ, তারপরে তুমি কেন রবের বিরুদ্ধে? আপনি আপনার বিরুদ্ধে মানে আপনি আপনার রবের বিরুদ্ধে। আমার ভাইরা, এই পৃথিবীতে চাঁদ আছে, আছে না নাই? এই পৃথিবীতে সূর্য আছে, এই পৃথিবীতে ক্যামেরা আছে, এই পৃথিবীতে লাইট আছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, বান্দা, এই পৃথিবীতে টেলিফোন আছে, এই পৃথিবীতে মোবাইল আছে, আছে না নাই? ঠিক তদরূপ আপনার শরীরেও আল্লাহ পাক রাব্বুল আলামিন দুইটা চোখ দিয়ে লাইটের ব্যবস্থা করে দিয়েছে। এই পৃথিবীতে চোখ আগে না লাইটিং এর ব্যবস্থা আগে? হ্যাঁ কি ভাই, লাইটিং এর ব্যবস্থা। এই লাইটিং গবেষণা করে বিজ্ঞানীরা এনেছে। বিশ্ব নবী মুহাম্মাদুর মসজিদ নববীতে বক্তব্য দিলেন, দার্স দিলেন, তাফসীর করলেন। রাত গভীর হয়ে গেল। রাসূলের সুন্নাহ ছিল, রাসূল কখনো বেশিরভাগ সময় রাসূল অল্প সময় বক্তব্য দিতেন, অল্প সময়। আরে রাসূলের বক্তব্য অল্প সময় যথেষ্ট, বলেন সুবহানাল্লাহ। আর আমাদের বক্তব্য হলো 10 ঘন্টাও যথেষ্ট নয়। দেখেন না আপনারা এই যে তাফসীর মাহফিল করলেন, আমি মুয়াজ্জিনের সাথে শুনলাম বলে রাত 2টা পর্যন্ত চলছে। রাসূলের জীবনে কখনো রাত 2টা পর্যন্ত চলে। আলোচক করছেন 4 জন, এই দিক থেকে আমারও না মন খারাপ, আমি বলে 4 নম্বর, তার মানে মাগরিবের পরে আমার তো লোকে থাকবে না। আর সেদিন আমার মা খুব অসুস্থ, আমি এখন জুমা শেষ করে সাথে চলে যাব। আমার বাবা মা গেছে ছোট বোনটার বাড়িতে বিরামপুরে, ওখানে যে অসুস্থ হয়ে গেছে, আজকে আনিয়া হয়তো মেডিকেলে অথবা ইসলামী হাসপাতালে বিকালে ভর্তি করবেন ইনশাল্লাহ। এইদিকে আবার ছেলে আছে চিরির বন্দরে, স্কুলে প্রশাসন যে চাপ দিচ্ছে কোনো রাখা যাবে না, কারণ গতকালকে দিনাজপুরে এখানে 2 থেকে একদম ঢাকাতে ফোন দিয়ে আমাকে জানাইলো যে 2 3 4 5 6 7 8 9 9 সব ছাত্র রাজপথে। আলহামদুলিল্লাহ, সামনে একটা সুন্দর দিন আসুক, এটা আমরাও চাই। তো আমার ছেলে এখন আবার প্রধান শিক্ষক ফোন করে বললে রাষ্ট্রের খুব চাপ, প্রশাসনের চাপ, স্কুল খোলা রাখা যাবে না, মানে আপনার হলো আবাসিক হলো ওদেরকে রাখা যাবে না, খুব নিষেধাজ্ঞা। এখন উনি বলতেছে এখন বিকালে আপনি নিয়ে যান, এখান থেকে আবার আগে নিবন্ধ চাইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিতেন বেশ অল্প সময়, দীর্ঘ সময়, আর বেশিরভাগ সময় অল্প সময়, মধ্যম সময় দিতেন, তার চেয়ে একটু সময়। তিন আইটেমে বক্তব্য দিলেন। গভীর রাতে একদিন বক্তব্য দেওয়ার পরে তিনজন সাহাবী আল্লাহ রাসূলকে বললেন, আমাদের বাড়ি তো অনেক দূরে, আমাদের কাছে লাঠি নাই, আমাদের কাছে বাতি নাই, আমরা এই গভীর রাত ওই প্রদেশে এত দূরে যাব কেমনি? রাত তো অন্ধকারের রাত, অমাবস্যার রাত, এই অন্ধকার রাতে যাব কেমনে? আল্লাহ রাসূল সাল্লাম তাদের নিয়ে দোয়া করলেন, আল্লাহ ওয়াদিনিল হক লিইউযহিরাহু আলা দীনি কুল্লিহি, এই দ্বীন ইসলাম তো একটা নূর, একটা আলো, কোরআন তো একটা আলো, তুমি কি পারো না হায় আল্লাহ তাদের এই একটা সুন্দর বাতির ব্যবস্থা করে দিতে? তো তাদের হাতে যে লাঠিটা ছিল, গোটা লাঠিটা রড বালের মতো জ্বলা শুরু হয়ে গেছে। বিজ্ঞান আল্লাহ রাসূলের এই বক্তব্যের উপরে, ওই বাতির উপরে থিসিস আর গবেষণা করে এই পৃথিবীতে লাইট আর রড বাতির ব্যবস্থা করেছে। আপনি তো আশ্চর্য হয়ে যাবেন, এই পৃথিবীর যত উদ্ভাবক, যত সুন্দর সুন্দর জিনিস সব এসেছে ইসলাম থেকে, সব এসেছে কোরআন থেকে। একটা জিনিস খালি এই পৃথিবীতে আসেনি, কোরআনের সুন্দর শান্তির সমাজ, আল কোরআনের সমাজ ব্যবস্থাটা এই পৃথিবীর মানুষের কাছে এখন জলজ্যান্ত আসে নাই। যেদিন আসবে সব মানুষের বিবেক খুলে যাবে, আরে এত শান্তি, বলুন সুবহানাল্লাহ। ওই শান্তিটা আমরা পাই না। একজন সাহাবী যার প্রথম বাড়ি, ওখানে দাঁড়িয়ে বললেন, আল্লাহ উনি যদি লাইটটা নিয়ে ওনার বাড়ির দিকে চলে যায়, আমার তো রাস্তা ভিন্ন, আমি কেমনে যাব? উনার হাতে যে লাঠিটা ছিল, মহান রব কুদরতি হাত দিয়ে তার লাঠিটাও রড বাতিতে পরিণত করে দিয়ে দিলেন। ওই লাঠি দিয়ে দুইজন গেলেন, প্রতিমধ্যে যার বাড়ি তার রাস্তাও আলাদা। আল্লাহ বলছেন, ওরা দুইজন দোয়া করছেন, আল্লাহ ওই ভাই যদি লাঠি বাতি নিয়ে এদিকে চলে যায় আমি যাব কেমনে? ওর হাতে যে লাঠিটা ছিল ওইটাও আল্লাহ লাঠিটাকে রড বাতিতে পরিণত করে দিয়ে দিলেন। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, এই পৃথিবীতে লাইট আছে, বাতি আছে, আমি আল্লাহ তোমার দুটা চোখ দিয়েছি, কত সুন্দর আলো আর বাতি, ঠিক কিনা? এটা বাতি দিছে না, কত সুন্দর। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, পৃথিবীর মানুষ, টেলিফোন আছে, মোবাইলের সংযোগটা কেমন? এই পায়ের এখানে যদি পিঁপড়া কামড়ায়, বিবেক বলে দেয় কেনা, মানে এঠে কামড়াইছে, ফোন করে বিবেক মাথার মস্তিষ্ক বলছে, এই তোর কিনি আং ডাইন পায়ের কিনি আঙ্গুলত চাঠি কামড়াচ্ছে, পিঁপড়া কামড়াচ্ছে, ধর ধর। ফোন করছে কে? কিনি আঙ্গুল কে ফোন করছে? এই সংযোগটা, মোবাইলটা, এই টেলিফোন ব্যবস্থাটা সেটিং করছে কে? আর এইখান থেকে তো মোবাইল আর এই টেলিফোন। কিনি আঙ্গুলে কামড় দিচ্ছে, হাতের আঙ্গুলে কামড় দিচ্ছে, কোথায় এক না ফুটকা ওঠা শুরু হয়েছে, ওখানে না ব্যথা হচ্ছে, বিবেক বলতেছে তো তারি আর ওইখানে না ফুটকা উঠতেছে, বিষ ঘা উঠতেছে, বিষ ঘা উঠতেছে। সুবহান আল্লাহ। আল্লাহ এইভাবে পৃথিবী সাজাইছেন, এইভাবে আপনার আমার শরীর সাজাইছেন। বাকি কথা আগামী দিনে ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চার রাকাত কাবল।